ভাইপোর সাকরেত কুন্তল এই ভদ্র মহিলাকে বিরাট ফ্ল্যাট দিয়েছে, গাড়ি দিয়েছে এবং চুরির উচ্ছিষ্টর ভাগ ইনি পেয়েছেন, এটা প্রমাণিত সত্য। ডাকলে হবে না, ইডিকে এদেরকে ভেতরে ঢোকাতে হবে। এইসব লোকেদের সম্পর্কে মন্তব্য করা অত্যন্ত রুচিহীন। তবে এটা ঘটনা ভাইপোর সাকরেত কুন্তল এই ভদ্র মহিলাকে বিরাট ফ্ল্যাট দিয়েছে, গাড়ি দিয়েছে এবং চুরির উচ্ছিষ্টর ভাগ ইনি পেয়েছেন, এটা প্রমাণিত সত্য। ডাকলে হবে না, ইডিকে এদেরকে ভেতরে ঢোকাতে হবে। আর ওর ওই ফ্ল্যাটটা, গাড়িটা ওটাকে সিজ করে অকশন করে ওই টাকাগুলো সরকারের খাতে জমা করাতে হবে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।